মধুপুর বনের একটা জঙ্গলে একটা হাঁস তার চারটা ডিম নিয়ে থাকতো। একদিন হাঁসের চার ডিমের মধ্যে তিনটা ডিম থেকে তিনটা বাচ্চা বের হয়, আর তখনই বৃষ্টি শুরু হয়ে যায়।
এই চার নম্বর ডিমটা মনে হয় ফুটবে না, আর বৃষ্টি শুরু হয়েছে। এখানে থাকলে বৃষ্টিতে ভিজে আমার বাচ্চারা মারা যাবে। এখনই আমার বাচ্চাদেরকে নিয়ে নিরাপদ স্থানে যেতে হবে।
এই বলে তার তিনটা বাচ্চাকে নিয়ে চার নম্বর ডিমটাকে রেখেই চলে যায় নিরাপদ স্থানে। ওই দিন টুনা আর টুনি খাবারের খুঁজে ওই দিকেই যাচ্ছিল।
টুনা, ও টুনা, ওই দেখো তো দূরে ওখানে কি দেখা যাচ্ছে? ওটা তো ডিমের মতো দেখতে, চলো তো গিয়ে দেখি। আরে হ্যাঁ, চলো তো দেখি ওটা সত্যি সত্যি ডিম নাকি। আরে টুনি, এটা তো সত্যি একটা ডিম। তুমি দেখো, ডিমের ভিতর থেকে বাচ্চার নড়াচড়া আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে। আর আমার মনে হয় কি এই ডিমের ভিতর বাচ্চা আছে। তুমি চলো, এই ডিমটা আমরা বাসায় নিয়ে যাই। হ্যাঁ চলো, আমাদের দুটো ডিমের সাথে আমি এই ডিমটাকেও তা দিব।
এই বলে টুনা আর টুনি ওই ডিমটাকেও ওদের বাসায় নিয়ে যায়, আর টুনি ওর ডিমের সাথে কুড়িয়ে পাওয়া ডিমটাকেও তা দিতে থাকে। টুনি ডিমের সাথে কুড়িয়ে পাওয়া ডিমটা একই সাথে একই দিনই ফুটিয়ে বের হয়। টুনির দুটো ডিম থেকে দুটো টুনি ছানা বের হয়, কিন্তু কুড়িয়ে পাওয়া ডিম থেকে একটা হাঁসের ছানা বের হয়। এইদিকে টোনা বলে,
আরে এটা তো একটা হাঁসের ছানা। আমি তো ভেবেছিলাম এ কোনো পাখির ডিম। যদি আগে জানতাম যে এটা হাঁসের ডিম, তাহলে আমি এই ডিমটা কখনো আনতাম না। টোনা, এমন করে কেন বলছো? দেখছো না ছানাটা কত অসহায়। আমরা যখন আমাদের বাসায় এনেছি তখন আমরা একে বাবা মায়ের ভালোবাসা দিয়ে নিজেদের সন্তানের মতো করে বড় করব। কেন টুনি, কেন? আমরা তো অন্যের বাচ্চাকে কেন বড় করব বলো তো? একে তো আমরা অনেক গরিব, তার উপরে আবার এ তো হাঁসের ছানা। টোনা, এটা অন্যের বাচ্চা নয়, হতে পারে হাঁসের জাত, কিন্তু আমি একে জন্ম দিয়েছি, তাই আমি এর মা, আর আমি একে মায়ের মতো ভালোবাসা দিয়ে বড় করে তুলব। টুনি, তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো। আর শোনো, বাচ্চাদের দেখে রেখো, আমি খাবার খুঁজতে যাচ্ছি।
এই বলে টুনা খাবার খুঁজতে যায়। হাঁসের ছানাকে টুনি নিজের ছানাদের মতো আদর যত্ন করে বড় করতে থাকে। এইভাবে তাদের দিন চলতে থাকে। একদিন হাঁসের ছানা টুনিকে বলে,
মা, মা, আমি আমার অন্য বোনদের মতো দেখতে নই কেন? শুধু তো তাই নয়, আমার গলার আওয়াজ ওদের থেকে কত মোটা আর ওদের গলা কত মিষ্টি। মা, ও মা, বলো না এমন কেন? আমি কেন ওদের মতো নই? ও মা, বলো না আমি কেন এমন দেখতে? আমার কণ্ঠ কেন মোটা?
হাঁসের ছানার এমন কথা শুনে টুনি ভীষণ অবাক হয় আর মনে মনে বলে,
না না, হাঁসের ছানা এখন অনেক ছোট, ওকে এক্ষুনি সত্যিটা বলা যাবে না। যদি সত্যিটা বলার পর ওর মনটা ভেঙে যায়, আর যদি এটা জেনে যায় আমি ওর আসল মা নই, তখন তো হাঁসের ছানা অনেক কষ্ট পাবে। মা, ও মা, ও মা, কি হলো? চুপ করে আছো কেন? ও মা, বলো না, কিছু বলছো না কেন মা? আরে আমার সোনা, তুমি যা ভাবছো তা ঠিক নয়, তুমিও ওদের মতোই হবে। সব ভাই বোন কি সব সময় একরকম হয়? কিছু না কিছু আলাদা থাকে, আর সেই জন্য তুমি ওদের থেকে আলাদা হয়েছো। কিন্তু মা, আমি মানলাম তোমার কথা সত্যি, আমি ওদের মতো দেখতে নই, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আমার আওয়াজ ওদের থেকে ভিন্ন কেন? কেন আমার আওয়াজ এমন শোনা যায়, ওদের আওয়াজ এমন না তো মা? তোমাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, তুমি যখন বড় হবে তখন তোমার কণ্ঠ ওদের মতোই হয়ে যাবে।
টুনি ভালোবেসে হাঁসের ছানাকে যাই বোঝালো, অবুঝ হাঁসের ছানা তাই বুঝে সেখান থেকে চলে যায়। এভাবেই আরও কয়েকদিন কেটে যায়। একদিন হাঁসের ছানা একা একাই বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় কাক এসে বলল,
আরে আরে, এই হাঁসের ছানা, কোথায় যাচ্ছিস একা একা? আন্টি, তুমি আমাকে গালি দিলে কেন? তোমার এত বড় সাহস, তুমি আমাকে গালি দিলে? আমি তোমায় কি করেছি? আরে মূর্খ, আমি তোকে কোথায় গালি দিলাম? হ্যাঁ, তুই যার ছানা, আমি তো তোকে সেটাই বললাম। তুমি তো ভুল কথা বলেছো, আমি তো টুনির ছানা, আর তুমি তো আমাকে হাঁসের ছানা বলেছো। হাঁসের ছানা বলেছো কেন? আমি টুনির ছানা। মিথ্যা কথা বললে কি হবে? তুই হাঁসের ছানা, তোকে হাঁসের ছানা বলবো না তো কি বলবো? হ্যাঁ, তোকে টুনি কুড়িয়ে পেয়েছে, আর সেই জন্য তো তুই টুনি ছানাদের থেকে আলাদা, সেটা তুই কি বুঝতে পারিস না?
হাঁসের ছানা কাকের কথায় কান্না দিয়ে বলে,
আমার মা বলেছে আমি বড় হলে আমার অন্য বোনদের মতো দেখতে হব। তুমি আমাকে এমন কুবুদ্ধি দিচ্ছ কেন?
আমি কি তোমার কুবুদ্ধি বিশ্বাস করব? কখনোই না। আমি তোমার কুবুদ্ধি কখনোই বিশ্বাস করব না। আমার মা যখন বলেছে আমাকে সত্যি কথা বলেছে। আমি আমার মায়ের মেয়ে। তুমি এখান থেকে যাও তো, মিথ্যুক কোথাকার।
এই বলে হাঁসের ছানা রেগে সেখান থেকে চলে যায়। একদিন হাঁসের ছানা তার অন্য বোনদের সঙ্গে খেলা করছিল। এমন সময় টুনির বড় ছানা বলে ওঠে,
তোমার কণ্ঠ এত মোটা কেন? তুমি যখন কথা বলো তখন তোমার কথা আমাদের কানে এসে মাইকের মতো লাগে, আর আমাদের কানের পর্দা ফেটে যাওয়ার অবস্থা হয়। তুমি তো আমার বোন, তাহলে আমাদের মতো এত মধুর সুরে কথা বলতে পারো না কেন? আরে এটা তো আমাদের বোন না, আমি সব জানি, বাবা আমাকে বলেছে ও অন্য কারো ছানা, ও দেখতে তো হাঁসের ছানা। এসব তোমরা কি বলছো? আমি তো হাঁসের ছানা না, আমি তো তোমাদের বোন। আমাদের সবার মাই তো একজন, বলো? এমন কথা বলতে নেই। আমি তো তোমাদের বোন, বলো? আর আমার কণ্ঠ মোটা, মা বলেছে আমি বড় হলে আমার কণ্ঠ তোমাদের মতো হবে। আমি সত্যি বলেছি, একদিন তোমাকে নিয়ে মা বাবার মধ্যে তর্ক লেগেছিল, তখন আমি শুনেছি যে তোমাকে বাবা মা ডিম অবস্থায় কুড়িয়ে পেয়েছে। তোমার মা তোমাকে একটা জঙ্গলে ফেলে রেখেছিল, আর তোমাকে মা আমাদের মতো আদর করে বড় করেছে, জানো তুমি?
হাঁসের ছানার এসব কথা শুনে খুব কষ্ট পায়। আর হাঁসের ছানা কোনো কথা না বলে সেখান থেকে দূরে এক জায়গায় যেয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে,
তবে কি তবে কি আমি কি তাহলে অন্য কারো সন্তান? আমার মা আমাকে একা রেখে চলে গেছে, আমার সাথে কেন এমন হলো? তাহলে মা আমাকে মিথ্যে বলেছে, মা আমাকে কেন সত্যিটা বললো না? এখন আমার খুব কষ্ট হচ্ছে, আমার তো খুব কান্না পাচ্ছে, আমি বড় একটু বেশি করে কাঁদি।
এই বলে সে কান্না করতে থাকে। এইদিকে টুনির দুই ছানা বাড়ি চলে আসে, কিন্তু হাঁসের ছানা আসেনি। এটা দেখে টুনি জিজ্ঞাসা করে,
কি ব্যাপার ছানারা, তোমাদের ওই বোন কোথায়? তোমরা ওকে না নিয়ে যে তোমরা একাই চলে আসলে কেন? মা, আমি ওকে সব বলে দিয়েছি যে ও আমাদের নিজের বোন না। আর এসব কথা শুনে আপু কান্না করতে করতে কোথায় জানি চলে গেছে। কি বলছিস এসব তোরা? ও সবকিছু জেনে গেছে। কোন দিকে গেছে আমাকে একটু বলতো? মা, বনের ওই বড় বট গাছটার ওইদিকে চলে গেছে আপু।
টুনি এই কথা শোনা মাত্র হাঁসের ছানাকে খুঁজতে বের হয় আর এক সময় পেয়েও যায়।
কি ব্যাপার রে মা, তুই বাড়িতে না গিয়ে এখানে কি করছিস? চল মা, বাড়িতে চল। না না, আমি বাড়িতে যাব না। তুমি কেন এখানে এসেছো? আমি তো হাঁসের ছানা, আর তুমি তো আমার মা নয়। আমি জানি, আমি সবকিছু জানি। আমি তোমার মেয়ে নয়, আমি একটা হাঁসের ছানা। এসব বলে না রে মা, তুই যা শুনেছিস সব মিথ্যে। আমি তোর মা। মিথ্যে নয় মা, এটাই সত্যি। তুমি মিথ্যে বলেছো, আমি জানি। বলো না মা, এতদিন আমাকে তুমি সত্যিটা কেন বলোনি মা, বলো। আরে শোনা আমার, তুই যা শুনেছিস সব সত্যি। আমি তো বলতেই চাইনি, কারণ তুই যদি সত্যিটা জেনে আমাকে ভুল বুঝিস, আমার কাছ থেকে দূরে চলে যাস, তুই যদি কষ্ট পাস, সেই জন্যেই বলিনি মা। আর আমার সন্তান কষ্ট পাক আর আমার থেকে দূরে থাক, এটা তো আমি কখনো চাইনি মা। তুই আমার সন্তান না, এটাও জেনেও আমি তোকে মায়ের আদর দিয়ে বড় করেছি। তোকে কোনোদিনও মায়ের অভাব বুঝতে দেইনি। আমি এখনই তোকে সব সত্যটা বলে তোর ছোট মনটাকে ভেঙে দিতে চাইনি রে মা।
টুনি আর হাঁসের ছানার এসব কথা মা হাঁস আড়াল থেকে শুনছিল আর সে ওখানে এসে বলে,
আমার ছানা, আমি তোমাকে খুঁজে পেয়েছি। তুমি জানো না ছানা, সেদিনে জোরের পর থেকে আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তোমাকে যখন পাইনি তখন আমি ভেবে নিয়েছিলাম হয়তো কোনো দুষ্ট পাখি খেয়ে ফেলেছে। এসো সোনা, আমার বুকে এসো, তুমি আমাকে ক্ষমা করে দাও সোনা। তোমাকে ছেড়ে যাওয়ার জন্য আমার ভুল হয়েছে মা। আর টুনি, তোমাকে অনেক ধন্যবাদ। আমার সোনা, এসো, আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাই। ছানা, তোমার আসল মা এসে গেছে। এখন তুমি যদি যাও তাহলে তুমি তোমার আসল মায়ের কাছে যেতে পারো। না না, আমি তোমার সাথে যাব না। আমি জানি তুমি আমার আসল মা, কিন্তু তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আর আমার এই টুনি মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, তাই আমি আমার এই মায়ের কাছেই থাকবো। আর তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি আমাকে মাঝে মাঝে এসে দেখে যেও, কেমন?
হাঁসের ছানার এই কথা শুনে হাঁস রাজি হয় আর সেখান থেকে সে চলে যায়। এরপর থেকে হাঁসের ছানাকে নিয়ে টুনির দিন অনেক সুখে শান্তিতে কাটতে থাকে।